হঠাৎ করেই ধস নেমেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান রডের বাজারে। গত এক মাসের ব্যবধানে অনেকটাই কমেছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কতটুকু বাংলাদেশের বাজারে রড সিমেন্টের দাম বর্তমানে কমেছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, প্রথমেই আমরা রডের দাম জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে আর আর এম স্টিল, যার বর্তমান দাম আছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. J S R M steel আশি হাজার আটশো টাকা প্রতি ton. A S B R M একাশি হাজার টাকা প্রতি ton. Z S R M বিরাশি হাজার সাতশো টাকা প্রতি ton. K S R M সাতাশি হাজার টাকা প্রতি ton. R S R M সাতাশি হাজার টাকা প্রতি ton. C S R M একাশি হাজার টাকা প্রতি টন। বিএসআই একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ সাতাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M আশি হাজার আটশো টাকা প্রতি টন। এস এস স্টিল আশি হাজার টাকা প্রতি টন। এইচ কে জি আশি হাজার নয়শো টাকা প্রতি টন। পিএইচপি আটাশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম নব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রাহিম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। কিং স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সোমা স্টিল আশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম আশি হাজার নয়শো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত সাতাশি হাজার আটশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল আশি হাজার নয়শো টাকা প্রতি টন। ঢাকা স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল আশি হাজার আটশো টাকা প্রতি ton. K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S A R M আটাশি হাজার টাকা প্রতি ton. S S R M আশি হাজার নয়শো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ আশি হাজার টাকা প্রতি টন। এ কে এস উননব্বই হাজার তিনশো টাকা প্রতি টন। কে আর স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সি আর এম আশি হাজার টাকা প্রতি টন। এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এস আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ সাতাশি হাজার তিনশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম।